জানো তো, এই ভিডিওটা করতে গিয়ে আমি যে কী ভয়েস দেবো সেটা খুঁজেই পাচ্ছিলাম না। বাই the way, ভিডিওটা কিন্তু অনেক পুরনো, প্রায় 26শে অক্টোবরের এই ভিডিওটা। দিনটা ছিল শনিবার, তো সকাল সকাল উঠে চলে গেছিলাম স্টেশনে। বরাবরের মতো ওই আমার সাথে ছিল, মা আমাদেরকে এগিয়ে দিয়ে এসেছিলো স্টেশন অবধি। তারপর ট্রেন ধরে সোজা চলে গেছিলাম মেছেদা। দেখতে পাচ্ছ আমাদের এখান থেকে স্টেশনটা পুরোটাই খালি, কিন্তু কিছু দূর যাওয়ার পর স্টেশনে এত ট্রেনে ভিড় হবে যে ভিডিও করার সুযোগই পাবো না। আসলে এতদিন পর ভিডিও দেওয়ার কারণ হচ্ছে ভিডিওটা এডিট করতেই আমি ভুলে গেছিলাম। যখন আমি ভিডিওটা এডিট করতে যাই তখন দেখি ভিডিওটাই পড়ে আছে, এখনও ভয়েস দেওয়া হয়নি। তাই তাড়াতাড়ি করে ভিডিওটাকে ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো আমি তো আমার ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তা হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি অর্পিতা, আমার ফেসবুক পেজে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে চললাম একটা বিশেষ দিনে, যেটা আমরা অনেক দিন আগে থেকে অপেক্ষা করছি। আমার অপেক্ষার অবসান শেষ হলো সবে। তারপর টোটোয় করে মেছেদা থেকে নেমে সেখান থেকেই টোটো ধরে চলে গেছিলাম পুরো স্টার ভিলেজ হোটেল। তারপর হোটেলে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করছি যে আমরা এখানে কিসের জন্য এসেছি। তো দেখতে পাচ্ছ হোটেলটা কিন্তু প্রচুর বড় জায়গা দিয়ে হোটেলটা ছিল, আর ভীষণ সুন্দর এলাকাটা ছিল। আর সেখানে গিয়েছি আমি। আর কিছু তোমাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করবো না তা কী করে সম্ভব? এই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই সবার আগে দেখে নিয়েছো, আবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও করতে কার না ভালো লাগে, আর মেয়েদের তো আরও বেশি ভালো লাগে, তাই না? তো সেখানে গিয়ে তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করছি। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কেন গেছি। হ্যাঁ, আজকে ছিল আমাদের মেছেদাতে একটা মেকআপ সেমিনার, যেটা ছিল সাথী ম্যামের। সাথী ম্যামকে তোমরা সবাই চেনো, খুবই প্রিয় একটা ম্যাম। এই ম্যামের হাতের কাজ সত্যি বলতে আমার অপূর্ব সুন্দর লাগে। তো সেই ম্যাম আমাদের বাড়ির কাছে সেমিনারে এসেছে, ভাবা যায়? তো সেই জন্য না দেরি করে ঝটপট করে সিটটা বুক করে চলে গেছিলাম সেমিনারে। আমরা যখন পৌঁছাই তখনও কিন্তু অনেকেই এসে পৌঁছায়নি, মানে বলতে গেলে প্রায় কজন এসেছিলো, তাই এখনও অবধি সেমিনারটা শুরু হয়নি। বাইরে আমরা ঘোরাঘুরি করছি, আর ওই যে দেখছো দিদি আর দাদাটাকে, ওরাই ছিল আমাদের সাথে। সত্যি বলতে একবারের জন্যও কিন্তু মনে হয়নি যে আমরা সেমিনার করতে গিয়েছি, মানে ম্যাম এত সুন্দরভাবে বোঝাচ্ছিল যেন মনে হয় পুরো ক্লাস নিচ্ছিল। তারপর এখানে আমরা কিছুক্ষণ যেন ওয়েট করছিলাম, কারণ মেকআপ সেমিনারটা এখনও অবধি শুরু হয়নি। তো বলছিল শুধু খালি তোমারই ক্লিপ নাও, আমাকে আর নিতে হবে না। তো সেই জন্য সবাইকেই দেখিয়ে দিলাম। আর তোমরা দেখে নাও যে কীভাবে ম্যামের এন্ট্রিটা হয়েছিল, তোমরা শুধু দেখতে থাকো।
কি কেমন হয়েছে ম্যামের এন্ট্রিটা? খুব সুন্দর ছিল তাই না? আর আমারও কিন্তু সেখানে সত্যি বলতে ভীষণ সুন্দর লাগছিল, যেন মনে হচ্ছে একটা রূপকথার গল্পর মতো, যিনাকে আমরা এতদিন ধরে ফোনে, ভিডিও, ফটোতে দেখে এসেছি। তো সেই ম্যামকে সামনাসামনি দেখে কিন্তু সত্যি বলতে একটা রূপকথা ছাড়া আর কিছুই না, তাই না? তো পেছনে ছিল ম্যামের ছেলে এবং হাজব্যান্ড, তারপর সাথে ছিল মডেলও। তো এখান থেকেই আমাদের মেকআপ সেমিনারটা পুরোপুরি শুরু হয়ে যায়। তারপর ম্যাম আমাদের সাথে কিছু কথাবার্তা বলে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই কিন্তু জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে।
আজকে আমি এসেছি বলে আজকে একদম পরিষ্কার হয়ে গেল না সবকিছু, তার মানে সবকিছু ভালোই হবে, তাই না? যার ফার্স্ট ভালো তার লাস্টও ভালো। ওকে, আচ্ছা, thank you.
ম্যামের সেমিনার দেখতে দেখতে প্রথম লুকটাও কমপ্লিট হয়ে গেল। তারপর আমাদের এখানে একটা লাঞ্চ ব্রেক চলছিল, দেন তারপর ছিল একটা সেকেন্ড লুক, তারপরেই কিন্তু হয়ে যেত আমাদের সেমিনারটা। তো দেখো আমরা এখানে সবাই মিলে কত কতজন এসেছিলো সেমিনারে, শুধু ভাবাই যায় না। তারপর এখানে সবাই মিলে আমরা লাঞ্চ করার পর এটা ছিল সেকেন্ড ডেমনস্ট্রেশনটা, যেটা ছিল একটা রিসেপশন লুকের মডার্ন লুকের ওপরে ছিল। এই ছিল দুটো লুক যেটা ম্যাম আমাদেরকে দেখিয়েছিল। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও। আর সবার শেষে তো খুব মজা করলাম, দেখো।
আবার দেখা হবে সবার সাথে খুব তাড়াতাড়ি। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, খুব ভালো করে কাজ করো।